তালের রস আর চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দর কেক তৈরি হবে আপনি ভাবতেও পারবেন না। আপনারা যদি তালের রস দিয়ে এত সুন্দর কেক তৈরি করতে চান, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। একটা বল অথবা বাটি নিয়ে নেবেন, সেখানে দিয়ে দিবেন চিনি। আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, আপনারা অল্প পরিমাণ লবণ দিবেন পরিমাণ মতো। 1 চামচ বেকিং পাউডার দিলাম বন্ধুরা। দেওয়ার পর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পানি দিয়ে দিবেন 1 কাপ পরিমাণ। 1 কাপ পরিমাণ পানি দেওয়ার পর আপনারা কি করবেন, ঘাটাঘাটি করে নেবেন, সুন্দর করে চিনি যেন গলে যায় সেরকম করে মিক্স করতে হবে। অবশ্যই যেই উপকরণগুলো দিয়েছেন সেগুলা মিক্স হয়ে যেতে হবে। মিক্স না হলে কিন্তু কেক সুন্দরভাবে ফুলবে না, সুন্দরভাবে হবেও না, মজাও হবে না। আপনারা কি করবেন, ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দিবেন চালের গুঁড়া। 150 গ্রাম চালের গুঁড়া দিয়ে দিতে পারেন। আমি আরও বেশি দেব, সেই জন্য আমি একটু বেশি বাড়িয়ে দিলাম। তালের রস দিয়ে দিলাম 150 গ্রাম। চালের গুঁড়া দেওয়ার পর তালের রস দিয়ে দিবেন পরিমাণ মতো। আমি তালের গুঁড়াটা একটু বেশি দিলাম, যেহেতু আমি আরও অনেক অন্য ধরনের পিঠাও বানাবো, সেই জন্য আমি তালের রস আর চালের গুঁড়া দিয়ে এখানে কি করতেছি, মিক্স করতেছি। মিক্স করে নেবেন আপনারা ভালোভাবে, অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে। দেখেন কীরকমভাবে মিক্স করতে চায়, এরকমভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর আপনারা কিছুক্ষণের জন্য ঢেকে দিবেন। তারপর একটি বাটি নিয়ে নেবেন। নেওয়ার পর সেখানে একটু তেল ব্রাশ করে দিবেন, রান্নার তেল। বন্ধুরা, একটু তেল দিয়ে সাইডে তলায় সব জায়গায় ভালোভাবে আপনারা কি করে দিবেন, ডলে দিবেন, ঘষে দিবেন। আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে একটি পেপার আপনারা সুন্দর করে বসিয়ে দিবেন, গোল করে কেটে নেবেন। দেখেন কীরকম একটা পেপার বসিয়ে দিয়েছে। আপনারা এরকম একটা পেপার বসিয়ে দিবেন অবশ্যই। পেপার বসিয়ে দেওয়ার পর ওই তালের রস আর চালের গুঁড়ার মিক্সগুলা এখানে ঢেলে দিবেন। আমি সম্পূর্ণগুলা ঢালবো না, আমি অল্প রেখে দেবো, আমি অন্য পিঠা তৈরি করব এগুলা দিয়ে, সেই জন্য। দেওয়ার পর একটু ঝাঁকি দিবেন, যাতে ভিতরে বাতাস থাকলে সেগুলা চলে যায়। দেওয়ার পর একটি কড়াই বসিয়ে দিবেন। কড়াইয়ের মধ্যে চারটা অথবা তিনটা পেপার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সেখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিবেন। স্ট্যান্ড বসিয়ে দেওয়ার পর ওই তালের রস আর চালের গুঁড়ার মিক্সগুলা বাটিটা এখানে দিয়ে দিবেন। এখানে আমার বোন আমাকে হেল্প করতেছে এগুলা তৈরি করার সময়। দেখেন, দেওয়ার পর আপনারা এরকম একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন, যেহেতু বাতাস বাইরে চলে না যায়। এরকম করে আপনারা কি করবেন, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, অবশ্যই ঢেকে দিবেন। চুলার আঁচটা বেশি লোতে রাখবেন না, বেশি হাইও রাখবেন না। 1 ঘন্টা পর দেখতে পারবেন কেকের কালারটা কি অসাধারণ হয়েছে, কি অসাধারণ কেক হয়েছে। খেতেও অনেক মজা। আপনারা চাইলে এরকম করে তৈরি করতে পারেন।